বাংলাবান্ধা থেকেই বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি আজকে দেখাবো বাংলাদেশের শেষ সীমান্ত কত দূর। ভাই আমার একটা বন্ধু আছে, বন্ধুকে সাথে নিয়ে যাব, একা একাই তো যাওয়া যাবে না ভাই। বন্ধুকে পাইয়ে নিছি, এখন রওনা দিচ্ছি। কোথায় গেলে তো গাড়িতে তেল ঢুকাইতে হবে, সেই জন্য গাড়িতে তেল নিচ্ছি। কিন্তু এই অবস্থা, তেলের নয়শো গ্রাম তেল দিচ্ছে, একশো চল্লিশ টাকা নিচ্ছে ভাই। এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, কিছু দেখে না। ফাইনালি এখন আমরা মোটামুটিভাবে চলে আসছি, আর অল্প কিছুক্ষণ আছে, আপনারা দেখতেই থাকেন। ফাইনালি চলে আসলাম আমরা এখন। এই আমাদের জিরো পয়েন্ট। ভালো। বাংলাদেশ সরকার কত সুন্দর করে বসতে দিছে, আপনারা আসে এখানে বসতে পারেন। এটাই হলো বাংলাবান্ধা জিরো। আপনি এই পাশ থেকেই শেষ, দড়ির ওপাশে গেলে আপনাকে ভারতের ওখানে যেতে হবে। আমি একদম ভারতের কাছেই আছি। এটা আমাদের বাংলাদেশি গাড়ি, ভারতে গেছিল। ভারতের বিজিবি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেছে।
আরো যে পাঁচটা ফ্যান পাচ্ছে।